আজ আমরা তোমাদেরকে নিয়ে যাব এক ঐতিহাসিক জায়গায়, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার ৪০০ বছরের পুরনো বাসস্থান। সেই জায়গার নাম হলো জয়রামবাটি কামারপুকুর। তো চলো গল্পটা শুরু থেকে শুরু করা যাক। আশা করি তোমরা গল্পের শেষ অবধি থাকবে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। সকাল সকাল বেরোবো বলে আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি খুব ভোরে, আর আমরা ব্রেকফাস্টও কিছু করিনি, শুধু চা আর বিস্কিট খেয়েই বেরিয়ে পড়লাম। তো বর্ধমান থেকে জয়রামবাটি কামারপুকুর যেতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, তো তাই ভাবছি ওইখানে গিয়েই একেবারে নয় ব্রেকফাস্ট করে নেব। কুয়াশায় ঢাকা শীতের সকালে সূর্যি মামা একটু করে উঁকি দিচ্ছে, আবার কখনো কখনো লুকিয়ে পড়ছে, আর সেই সঙ্গে আমাদের গাড়িটি আমাদের গন্তব্যের দিকে হনহন করে ছুটছে। শীতকালে গ্রামের দৃশ্যগুলো যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে, যা ইটপাথরে ঘেরা ব্যস্ত শহরে দেখা যায় না।
ব্যাগ লাগবে না?
আমি তো আছি, অসুবিধা কিছু নেই।
জ্যাকেটটা কি করবো?
যদি না লাগে রেখে দে। না, ঠান্ডা হাওয়া আছে, থাক।
ঠান্ডা হাওয়া আছে।
আরে আবার এখানেই তো আছি, বেশি দূর তো নয়। ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে।
Good morning. Good morning. আমরা এখন প্রবেশ করছি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাসস্থান আঙিনায়। এখানে যে আম গাছটি তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটি ঠাকুরের নিজে হাতে লাগানো। গাইজ, আমাদেরকে যেন তো লুকিয়ে লুকিয়ে ব্লগ করতে হচ্ছে, কারণ এখানে কেউ করতে দিচ্ছে না।
এখানে ক্যামেরা অ্যালাউ নয় একদমই, ঠিক আছে? তাই এত ভালোভাবে ফুটেজ হয়তো দেখাতে পারবো না, কিন্তু তোমাদেরকে গল্পের আকারে সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করবো আমরা কোথায় এসেছি আর এখানে কি আছে, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিওর 1 মিনিট 47 সেকেন্ডে তোমরা ফুটেজটা ফলো করে দেখো, এখানে ওম শব্দ উচ্চারণ হচ্ছে, যা ভিডিও করার সময় আমরা বুঝতে পারিনি, বা ওখানে কোনো রকম শব্দও ছিল না, আর থাকার কথাও নয়, কারণ ওই জায়গাটা একটা শান্তিপূর্ণ জায়গা। এই যে মাটির ঘরগুলো দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাসস্থান। এখানেই উনি সপরিবারে বসবাস করতেন। আর পাশেই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মহাদেবের মন্দির। আর যেহেতু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে, তাই স্পষ্টভাবে সবটা তোমাদের দেখাতে পারছি না, আর এর জন্য আমার খুবই খারাপ লাগছে।
তো গাইজ, আমরা তোমাদেরকে যা দেখাচ্ছি মনে রাখবে, এটা কিন্তু আমরা হাইড করে ভিডিও করছি, কারণ এখানে ভিডিও করা একদমই নিষেধ। তো ওইরকম হয়তো ভালো ফুটেজ তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু তোমরা যতটুকু দেখছো সেটা খুব কষ্ট করে ভিডিও করা। আর এখন আমরা যেখানে এসেছি খুব দারুণ একটা জায়গা, সেটা হচ্ছে এখানে একটা পুকুর। দেখো গাইজ, কত বড় পুকুর।
কি দারুণ। চান করবি?
এই স্লিপ করবে কিন্তু।
চান কর না। আমি একটু হাতে জল নিয়ে বুঝলি।
হ্যাঁ,
শানকে ঠেলে দিয়ে।
মা ওই সাউন্ডকে ঠেলে দিই পেছন দিক দিয়ে। কিরকম বুদ্ধি বলছে, ঠেলে দিবে সাউন্ডকে।
ও তো চান করেনি।
কি অবস্থা সাউন্ড।
স্নান তো সকালে তুমিও করোনি, আমি কেন, কেউই তো করে,
হ্যাঁ, তোমরা দুজনেই কেউ স্নান করোনি।
সবাই করেছে, কিন্তু মাঝখানে রাত একটা পেরিয়ে গেছে, আর আগের দিন করেছি।
ও আগের দিন না, আমি ভোরবেলায় উঠে করেছি।
আমার বাবা করেছে চান একমাত্র, তুইও করিসনি, মাও করেনি, আমি করেছি।
তাই, কারণ আমরা ময়লা হই না, যে ময়লা হয় সে স্নান করে।
আমি করেছি। তুই মিথ্যে কথা কেন বলিস?
এটা গঙ্গার ঘাট, হালদার পুকুর।
এ মা যখন দক্ষিণেশ্বরে ছিল না, গঙ্গায় চান করেছিল তো, কামারপুকুরে গঙ্গা নাই তো, মনে মনে দুঃখ করতো।
হুম হুম
তখন ঠাকুর বললো তুমি দুঃখ করো না, হালদার পুকুরে চান করবে, এটাই তোমার গঙ্গা। আমাদের গ্রামের গঙ্গা, এই জলে পুজো আজা বিয়ে বাড়ি সব কিছু হয় জল নিয়ে।
হুম হুম আচ্ছা, বললে খুব পরিষ্কার জলটা না, তাই না?
আর ওইদিকে আছে কামারপুকুর পাড়ার ভেতরটা, লাপাড়া, এগুলো টোটো লাগেনি, এগুলো আমরা পায়ে পায়ে সুন্দর করে ঘুরাই।
আচ্ছা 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 আচ্ছা। আমরা এখন সাইট সিনগুলো দেখতে বেরোচ্ছি, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব সময় কাটিয়েছেন।
বলার দরকার কি আছে?
এই যে দেখুন বাঁদিকে দিদি বাড়িগুলো দেখুন, এই বাড়িগুলো সব হচ্ছে লাহাবাবুদের বাড়ি, বুঝলেন তো?
লাহাবাবুটা কে?
হ্যাঁ, লাহাবাবুরা ছিলেন এখানকার জমিদার লোক। ঠাকুরকে যে দেখতে এসছেন, ঠাকুর রামকৃষ্ণদেবের আদি বাড়ি কামারপুকুরে নয়, আদি বাড়ি হচ্ছে দেরে গ্রাম, এখান থেকে 5 কিলোমিটার দূরে।
আচ্ছা।
দেরে গ্রামে যে জমিদার ছিলেন ওনার নাম ছিল রামানন্দ রায়।
হুম
ওই রামানন্দ রায় ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে জোর করে মামলা একটা মিথ্যে সাক্ষী দিয়ে বলেছিলেন।
হুম
ঠাকুরের বাবা বললেন, দেখো আমি তো রঘুবীরের পূজারী, আমি হচ্ছি ব্রাহ্মণ সন্তান, আমি জীবনে কেন মিথ্যে কথা বলিনি, আমি মিথ্যে কথা তো বলতে পারবো না। তখন ওখানকার জমিদার বললো, শালা তুমি আমার এরিয়া বসবাস করবে আর আমার জন্য তুমি মিথ্যে সাক্ষী দিতে পারবে না? বললেন না। বলে ঠাকুরের বাবাকে তাড়িয়ে দিয়েছিলেন। তখন ওই লাহাবাবুরা ঠাকুরের বাবাকে আশ্রয় দেন, দিবার পর কামারপুরে ঠাকুরের জন্ম হয়। বাকি ঠাকুরের দাদার জন্ম, দিদির জন্ম, ঠাকুরের যেটা কুল দেবতা রঘুবীর শিলা, দেরে গ্রাম গেলে আপনি দেখতে পাবেন। আর এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে দুর্গাদাস পাইনের বাড়ি।
হুম
এ বাড়ির যে কর্তাবাবু ছিলেন উনি খুবই অহংকারী মানুষ ছিলেন।
হুম।
উনি বলেছিলেন বউয়ের দিকে কোনোদিনও পরপুরুষের মুখ দেখতে দেবো না।
আচ্ছা।
ঠাকুর তো ওনার বাড়িতে বউ সেজে ঢুকে বউয়েদের মুখ দেখেছিলেন, নাচ গান করেছিলেন, এবং গোদায় গোদায় করে ঠাকুরের দাদা ফুলকে বেরিয়েছে, জয় দাদা জয় দাদা করে গেলেন।
হুম। এসব বাড়িতে এখন কেউ থাকে, বসবাস করে?
হ্যাঁ হ্যাঁ, তখন জয় দাদা জয় দাদা করে গেলে না, কাপড়টা খুলে কর্তার হাতে ধরে দিয়ে বললেন, জয় শালা দেখ তুই আমাকে চিনতে পারলি?
আচ্ছা আচ্ছা।
আমি তোর বউয়ের হাতে মিষ্টি জল খেলাম, নাচ করলাম, গান করলাম, তোর দিয়ে বাড়ি চললাম। ঠাকুর এমনি খুব রোমান্টিক লোক ছিলেন। আর এগুলো রানী রাসমণি সিরিয়ালের সব শুটিং করে নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাসমণি সিরিয়াল এখানে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটিং দিদি আমরা গাড়ি দিয়েছিলাম।
আচ্ছা
যান ভিতরটা যান, আমি গাড়িটা সাইড করে রেখে সব বুঝিয়ে বলে দিচ্ছি আপনার, জুতো পরেই যাওয়া যাবে।
ওকে।
জুতো পরি যাবো?
হুম,
আরে জুতো খোলা আর পরা।
মন্দিরের ভেতরে ঢুকবো না তো, সমস্যা।
এই যে চিরুনি কেউ যদি না নিয়ে আসিস, কাটা রেখে।
শাওন, এই যে এগুলো নিবি?
হ্যাঁ, কি
দেখ এই ব্রেসলেটগুলো, এই যে এই ব্রেসলেটগুলো
না না,
নিজে বলে জুতো খুলে আসতে। বাবা মহাদেবের মন্দির এটা, কি সুন্দর।
এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি, 250 বছরের বাড়ি।
হ্যাঁ, হুম হুম হুম,
ওই বাড়িতে ঠাকুর বাল্যকালে এসে রামায়ণ গীতা পড়তেন।
আচ্ছা আচ্ছা,
ওই বাড়ির সীতা যেহেতু ঠাকুর যাতায়াত করেছেন বলে বাড়িটাকে স্মৃতি হিসেবে ওনারা রেখে দিয়েছেন।
হুম হুম,
পিছনের বাড়িটা ওনারা বসবাস করেন, ওনাদেরই দোকান এটা।
আচ্ছা,
ওনারা এই যে যেটা ঢুকি এখানেতে ওনারা প্রতি বছর শিবরাত্রিতে যাত্রা করাতেন।
ওইখানে বাউন্ডারির দেয়ালটা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে শিবের রোল নেবে তার হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বলছে যাত্রা আর হবে না।
হুম
যে শিবের রোল নেবে তাই শরীর খারাপ, যাত্রা হবে কি করে?
হুম হুম
মেয়েরা তখন বলছে যদি শিবরাত্রি যাত্রা না হয় আমরা সারা রাত জাগবো কি করে?
হুম হুম
তখনকার মানুষ শিবরাত্রিতে রাত জেগে যাত্রা শুনেই সময় কাটাতো, রাত জাগতো।
হুম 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 হুম
তখন তো টিভিও ছিল না, মোবাইলও ছিল না। তখন সবাই মিলে বললো রোলটা গদাইকে দেওয়া হোক।
হুম হুম হুম,
ওই যে ছবিটা দেখুন, ঠাকুর যখনই রোল নিয়ে মঞ্চে উঠেছিলেন কিছুক্ষণের জন্য শিব ঠাকুর ঠাকুর উপরে ভর দিলেন।
হ্যাঁ,
সেই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। স্বয়ং দেবাদিদেব মহাদেব কিছুক্ষণের জন্য এখানে আবির্ভূত হয়েছিলেন, সেই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গাটা পড়ে আছে, এটা ওনাদেরই বিষ্ণু মন্দির ছিল।
হুম
বিষ্ণু মন্দিরটা এখন ভেঙে গেছে, তার ছবিটা এই যে দেয়ালে দিয়ে আছে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই জায়গায় ছিল, এত বড়ই মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা,
আর একটা দিদি আশ্চর্য জিনিস দেখুন, সেটা হচ্ছে বাংলায় লেখা ঘড়ি, যেটা খুব কম দেখতে পাবেন।
আচ্ছা,
শুধু ঘড়িটা বাংলায় টাইমটা দেওয়া আছে।
বাহ।
পাঠশালা, এই পাঠশালায় যখন ঠাকুরকে ঠাকুরের মা বাবা বাল্যকালে এখানে পড়তে পাঠাতেন, এখানে ঠাকুরকে যোগ করতে বললে ঠাকুর যোগ করতেন।
আচ্ছা, হুম
যেদিন মাস্টারমশাই বিয়োগ দিতেন ঠাকুর বলতেন দাঁড়শালা, তো পাঠশালায় কাল থেকে আমি আর আসবো না, তোদের মতন এখানে চালকলা বিদ্যে শিখতে আসিনি, আমি যোগে আছি বিয়োগে নাই। যোগ মানে হচ্ছে ভক্তের সঙ্গে যোগাযোগ, ভগবানের সঙ্গে মিলন। বিয়োগ মানিতে বিচ্ছেদ, বাদ, কাটাকাটি, ছিন্ন ভিন্ন।
হুম।
আমি যোগ করতে এসেছি, বিয়োগ করতে আসিনি। বিয়োগের দিনে মাস্টারমশাই বকতো, ঠাকুর যে বিষ্ণু মন্দিরে কালী মায়ের ছবি আঁকতেন, ধ্যান করতেন, গান করতেন, ওনার মনে যা আসতো উনি তাই করতেন। এই পাঠশালা যেমন দেখছেন আজও ঠিক তেমনই আছে। ঠাকুরের আমলে শুধু খড়ের ছাউনি ছিল, পাল্টি ওটা টিন দেওয়া হয়েছে।
কত বছর হয়েছে এটা?
এটা প্রায় 300 বছর আগেকার পাঠশালা।
ওরে বাবা,
ঠাকুরের আমলে খড়ের ছাউনি ছিল, এটা পাল্টিয়ে টিন দেওয়া হয়েছে, নিচেটা সিমেন্ট করা হয়েছে। বাকি 56টা খুঁটি দেখছেন যেমন কি তেমনই আছে।
সব একই
কত আমফাম ঝড় হলো, কত বিল্ডিং উড়ে গেল, ঠাকুরের পাটতলা লড়েও নি চড়েও নি। আর এটা হচ্ছে জমিদারের দুর্গা মন্দির, এখানে ঠাকুরের বাবা পুজো করতেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়।
হুম
ঠাকুর রামকৃষ্ণদেব দুর্গা মাকে স্বইচ্ছায় চক্ষু দান করেছিলেন। এই লাহাবাবুরা এখনো প্রতি বছরই এখানে দুর্গা পুজো করান। যতদিন দুর্গা পুজো হয়, মহালয়ার 5 দিন আগের দিন 10 দিন যাত্রা হয় এখানে, সে সাবেকি যাত্রা। দুর্গা পুজো শেষ হয়ে গেল, মূর্তি বিসর্জন হয়ে যায়। ওই যে কাঠামোটা দেখছেন, ওনারা নিয়ে এসে রেখে দেন। পরের বছরে কিন্তু এই কাঠামোয় মাটি ধরিয়ে প্রতিমা করে আবার দুর্গা পুজো হবে। এটা ঠাকুরের আমল থেকে হয়ে আসছে ওনাদের পরম্পরা। এমনি মায়ের ছবি উপরে দেখতে পাবেন দিদি, এটা সব যান, এই যে মায়ের ছবি উপরে আছে একদম।
হুম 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 হুম
আর এটা ওনাদের রাসমঞ্চ, রাস পূর্ণিমা উৎসব হয়, ওনারা মেলা বসে।
আর এটা হলো বিষ্ণু মন্দির, এটা বিষ্ণু মন্দির।
400 বছর আগেকার মন্দির, ঠাকুরের জন্মের আগের মন্দির।
হবে না,
আগেকার বর্গিরা যখন আক্রমণ করতো, এটা বর্গি মাহাতের আমলের মন্দির। আগেকার বর্গিরা যখন আক্রমণ করতো না, লাহাবাবুরা গয়নাগাটি মূল্যবান জিনিস নিয়ে আন্দার একতলা, মাঝে একতলা, উপরে একতলা, আন্ডারগ্রাউন্ড যাওয়ার রাস্তাটা যদি কিন্তু দেখুন দিদি, লেখা আছে দেখুন দাদা,
না, 5 টাকা দিয়ে দাও।
হ্যাঁ
নিচের ঘরে যে লেখা আছে, ওই যে লাল লাল কালি দিয়ে লেখা আছে, বাঁ দিক দিয়ে গেট আছে নিচে যাওয়ার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা,
তাই যাওয়া যায় নিচে?
হ্যাঁ, না ঢুকতে দেয় না,
নিচে দেয় না কাউকে?
এখন বন্ধ আছে।
এটা ডান দিকে আছে, উপরে ঘর। এটা লাহাবাবুদের বিষ্ণু মন্দির। আর এই বিয়ে হচ্ছে, হ্যাঁ ঠাকুর বিয়ে হচ্ছে। আর এটা হচ্ছে লাহাবাবুদের গহনা ফেরত। লাহাবাবুর গহনা ফেরত ঘটনা হচ্ছে, ঠাকুরের সঙ্গে যখন সারদা মায়ের বিয়ে হয় না, ঠাকুরের বয়স ছিল 24 বছর। হ্যাঁ, তবে এক কথায় ছেলেদিকে পণ দিয়ে বিয়ে করে আনতে হবে। এখন যেমন মেয়েদিকে পণ দিতে হয়, তখন ছেলেদিকে পণ দিতে হতো। ঠাকুরের বাবা তো সেই সামর্থ্য ছিল না। এটা ভবতারিণী মায়ের মন্দির, দক্ষিণেশ্বরে যে মা ভবতারিণী আছেন, আসুন দাদা, এটা হচ্ছে দাদা ভবতারিণী মায়ের মন্দির।
হুম। আচ্ছা।
দক্ষিণেশ্বরে যে মা ভবতারিণী আছেন, সেটা কালো রূপ, এটা কৃষ্ণকালী শ্যামারূপ।
হুম হুম।
আর ওই যে বাড়িটা দেখছেন, ওটা হচ্ছে রাধাচরণ দাসের বাড়ি, ওনাদের এটা ঠাকুর বাড়ি। রাধাচরণ দাস, উমাচরণ কর্মকার, দেখবেন অনেক সব সময় দাঁড়িপাল্লায় লেখা থাকে, তো দাঁড়িপাল্লা আবিষ্কার ওনারাই করেছেন, ওনাদের এটা পৈতৃক বাড়ি। কাঁটা পাল্লায় লেখা থাকে দেখবেন উমাচরণ কর্মকার, রাধাচরণ কর্মকার, ওনাদেরই এটা ঠাকুর বাড়ি। ওনারা এখানে কেউ থাকেন না, দেখাশোনা করার জন্য লোক রেখে গেছেন। মন্দিরটা একটু পরেই হ্যাঁ মাঝে।
ওনারা আসেন?
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এখন অন্য একটা স্পটে যাচ্ছি, যে স্পটে আরো একটা দর্শনীয় স্থান আছে দেখার জন্য। তো আমরা এখন সেখানে যাব গাড়ি করে।
সেটা মা সারদা মায়ের স্থান আর কি, ওটা মা সারদা মায়ের স্থান।
আর হ্যাঁ, আচ্ছা, ওটা মা সারদার স্থান, এটা মা বাবা রামকৃষ্ণের স্থান ছিল।
এটা বাবা রামকৃষ্ণের স্থান, আর ওটা মা সারদার জন্মস্থান, ওটা জয়রামবাটি।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন জয়রামবাটি যাচ্ছি মূলত।
এটা কামারপুকুর ছিল, ওটা হবে জয়রামবাটি।
তো চলো যাচ্ছে ওখানে, ওখানে ভিডিও করতে দেয় কিনা জানি না, যদি না দেয় তাহলে এরকম হাইডিং করে ভিডিও করতে হবে।
আশা করি দেয় না, ওখানেও দেয় না, ওই হাইট করেই করতে হবে।
আমরা এখন চলে এলাম জয়রামবাটি, যেখানে মা সারদার বাবার বাড়ি, আর এখানেই মা সারদার বড় হয়ে ওঠা। আর এখানে ঢুকেই চোখটা জুড়িয়ে গেল নানা রকম ফুলের বাহার দেখে। আর সব থেকে বেশি আমি অবাক হয়েছি নানা রঙের জবা ফুল দেখে। পাশেই যে মাটির ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো হলো মা সারদার বাসস্থান। এখানেই মা সারদা তার বাবা মা এবং পরিবার নিয়ে বসবাস করতেন। এখন আমরা চলে এলাম কিছু কেনাকাটা করতে। ভাবলাম এখানে এসেছি, কিছু তো একটা স্মৃতি হিসাবে নিয়ে যেতেই হবে।
ভালো লাগছে না একটা? এই এটা কিন্তু দারুণ আছে। এই যে এটা।
এখানে এসেই মায়ের আর আমার চোখ পড়েছে ব্যাগগুলোর দিকে। যদি কিছু কিনি তাহলে ব্যাগই নেব।
তো বড় সাইজ হবে না। হ্যাঁ এটা নে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে দেখতে, সত্যি করেই ভালো লাগছে। দেখি একবার হাতে দেখা। হ্যাঁ ভালো লাগছে দেখতে।
তো আমার ব্যাগ নেওয়া হয়ে গেছে, মাও একটা ব্যাগ নিয়েছে, আর শাওন নিয়েছে ব্রেসলেট, এবং বাবা নিয়েছে পেটের ভেতর নানা ধরনের খাবার। এখন যাচ্ছি আমরা দুপুরবেলার প্রসাদ খেতে, আর এই প্রসাদের জন্য আমরা সকালবেলাতেই কুপন কেটে রেখেছিলাম। দুপুরবেলার প্রসাদ খেয়েই আমরা এসেছি এখন পুকুর পাড়ে ক্লান্ত শরীরকে বিশ্রাম দিতে। আর এই জায়গাটি এত শান্তির একটি জায়গা যা তোমাদের বলে বোঝাতে পারবো না। পুকুর পাড় থেকে উঠে যেতে কোনোভাবেই ইচ্ছে করছিল না। এমন শান্তির জায়গা যেন আমরা প্রথমবার অনুভব করছি, কিন্তু বাবা তাগাদা দিচ্ছে বাড়ি ফেরার। তাই এখন আমাদের এই শান্তির জায়গা ছেড়ে ইট পাথরে ঘেরা সেই যানজটপূর্ণ শহরেই ফিরতে হবে।
তো আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজেদের বাসস্থানে। আজকে আমাদের তোমাদেরকে বিদায়, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।